প্রিয় দর্শক, এই সেই অটো যেটা বর্তমানে দুনিয়ায় একেবারে ভাইরাল। দেখুন যে কত মানুষ দেখার জন্য ভিড় জমে আছে, আর সবাই কিন্তু সেলফি তোলে, কেউ হচ্ছে ভিডিও করে। কেন হচ্ছে এই অটোটা ভাইরাল নেট দুনিয়ায়, এটাই আপনারা আজ তুলে ধরবো আজকের ভিডিওতে। আপনারা ভিডিওর সাথেই থাকবেন, আশা করি পুরোটা জিনিস আপনাদের দেখাবো, পুরো অটোটাই দেখাবো, অটোর ভিতরে কি আছে না আছে সব তুলে ধরবো, আর অটোওয়ালাকেও দেখাবো আপনাদেরকে আপনাদের। আশা করি ভিডিওটা অনেক ভালো হবে। আর এটা কিন্তু বর্তমান ট্রেন্ডিং চলছে এই অটোটাই। কেন এই অটোটা এত ট্রেন্ডিং এ চলছে, অবশ্যই এখানে কিন্তু দেখার অনেক কিছু আছে যা আমি নিজে দেখলাম। আমি যখন কালিয়াকৈর আসছিলাম তখন আমার চোখের সামনে পড়লো যে ওনার কিন্তু পুরোটা অটো জুড়েই শুধু পেতলের জিনিস দিয়ে ভরা, পেতলের কলস বলেন, হাঁড়ি পাতিল যা আছে সবকিছু এটাতে কিন্তু সে সেটিং করেছে। এখানে তো অনেক টাকা সে ইনভেস্ট করেছে যা দেখলাম। আর বিশেষ করে সে আরো জিনিস সে ঢোকাবে, তার জন্য সে দোকানের সামনে আসছে। বাম পাশে হচ্ছে পেতলের দোকান, সেই দোকানগুলোতে সে এখান থেকে জিনিস নেবে, তার জন্য হচ্ছে সে এখানে এসেছে। আর ভালো কথা যে এটা আমি দেখাবো, দেখুন অটোর ভিতরে কি সুন্দর সে জিনিসপাতি লেগেছে। উপরে ফ্যান আছে, সাইডে অনেক লাইটিং করেছে, যেমন হচ্ছে বড় বড় অনুষ্ঠানে লাইটিং গুলো করা হয় সেভাবে লাইটিং করা হয়েছে। আর সামনে কিন্তু তার হচ্ছে নিচে তার হচ্ছে প্রায় বত্রিশ ইঞ্চি অথবা হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি একটা টিভি সে সেটিং করেছে। দেখুন যে তার মনের কতটা আনন্দ, সে মানুষদের আনন্দ দিচ্ছে, সে নিজেও আনন্দ পাচ্ছে, কারণ সে হচ্ছে বিদেশি একটা প্রবাসী ভাই। আর তার শুধু শখ থাকলে হবে না, তার অবশ্যই স্বার্থ আছে। আর তা না হলে সে এখন এখানে প্রায় দশ লক্ষ টাকা ইনভেস্ট করে সে অটোটা তৈরি করেছে। আর আরো শুনেছি সে নাকি চার লক্ষ টাকা সরকারকে ভ্যাট দিয়েছে শুধু এটা বানানোর জন্য। তাহলে বলুন যে আমার শখ থাকলে কি না করতে পারে। আর আপনাদের দেখাবো যে অটোওয়ালা ভাইটি আহ তার সে এখানে আছে, তা আপনাদের তাও দেখাবো। আসুন, এটা হচ্ছে পুরো সাইডটা আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর ভাই অটোওয়ালা ভাই হয়তো আর একটু পিছনে, ওনাকেও দেখাবো। হ্যাঁ, দেখুন যে ভিতরে কত সুন্দর সুন্দর সে, এই তো এই তো ভাই চলে আসছে আমার অটোওয়ালা ভাই। এটা হচ্ছে অটোওয়ালা সে কোটিপতি ভাই, আহ কোটিপতি সে প্রবাসী ভাইটাই। যাই হোক, আপনাদের আরো দেখাবো, ঘুরে ঘুরে দেখুন, আমার সাথে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। আর হয়তো অনেকে সামনাসামনি দেখতে পারবেন না, আজ আমার ভিডিওতে দেখতে পারবেন। পুরোটা ভিডিও জুড়ে থাকুন, পুরোপুরি আস্তে আস্তে সব দেখাবো আপনাদের। আর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখুন এবার যে সব দেখাচ্ছে আপনাদের, এমন এমন জিনিসপাতি সে এখানে ফিটিং করেছে যা দেখলে চোখ ঘোরানো যায় না। এখানে কিন্তু অনেক লোক আসছে দেখার জন্য, শুধু আমি এখানে, এই যে সে ভাইটা সে ড্যান্স করতেছে অটোওয়ালা, কোটিপতি সেই অটোওয়ালা ভাই, দেখুন তার কি শখের অটো সে বানিয়েছে, মানুষদের আনন্দে সে আনন্দও পায়। সে কিন্তু দোকানদারের সাথে কথা বলিচ্ছে, সে অটোটা আরো সাজাবে বলে। যাই হোক, আপনাদের অনেকক্ষণ আবারও অন্য কোনো ভিডিও নিয়ে আসবো, সেই পর্যন্ত ভালো থাকবেন, খুদা হাফেজ।